দুধে ভেজানো লাচ্ছা সেমাই বানানোর জন্য আমি ফার্স্টে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আমি এক কেজি পরিমাণ দুধকে প্রায় তিন পা করে নিয়েছি জাল দিয়ে। তো গরুর দুধটা নিতে চেষ্টা করবেন, গরুর দুধের সেমাইটাই বেশি সবসময় বেশি টেস্টি হয়। তো আমি প্রায় এক কাপ চিনি দিয়েছি, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি দিয়েছি। তো দুধটা ভালো করে জাল হওয়ার পর আমি দুধটাকে ঠান্ডা করে নেব। তো আরেক পাশে আমি সেমাইটাকে সেট করে নিচ্ছি। আমি একটি বক্স নিয়েছি, তো বক্সে রাখবো, তাই বক্সেই সেট করে নিচ্ছি একেবারে। তো বক্সের মধ্যে আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিলাম। দেন আমি এখানে কিছু কিশমিশ দিব, দেন আমি গুঁড়ো দুধটা দেবো। গুঁড়ো দুধটা দিলে খেতে বেশি টেস্টি হয়, তাই গুঁড়ো দুধটা দেব। তারপর কিছুটা নারকেল কোড়ানো দিব। নারকেল কোড়ানো দেওয়ার পর আমি কুসুম গরম দুধটাকে, কুসুম গরম থেকে একটু বেশি গরম দুধটা আমি এখানে ঢেলে দিব। দেওয়ার পর প্রায় এক ঘন্টা এভাবেই রেখে দিব যাতে গরম হাওয়াটা বের হয়ে যায়। তারপর যখন সেমাইটা ঠান্ডা হবে তখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো ঈদের দিন ঠান্ডা সেমাইটা খেতেই বেশি মজা লাগে। দেন সেমাইটা দুধের সাথে মিশে যাবে। এখন যতটা দুধ দেখা যাচ্ছে এটা এক ঘন্টা পর আর এরকম দেখা যাবে না। এটা কমপ্লিট হওয়ার পর দুধটা প্রায় সেমাইয়ের সাথে মিশে যাবে, হালকা হালকা দুধ থাকবে। ওই সেমাইটা খেতেই সবসময় বেশি টেস্টি হয়। দেখো আমার সেমাই রেডি।